আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম ময়মনসিংহ ফুলপুর সেঙ্গুয়া গ্রামে। দেখতে পাচ্ছেন একটি পাটের জমি পরিদর্শন করতে এসেছি। পাটে মূলত দুইটি সমস্যা, একটি হলো পাট গোড়া থেকে মরে যায়, আর হলো পাটে বিছা পোকা বলে, বিছা পোকায় আক্রমণ করে। এই বিছা পোকায় আক্রমণের জন্য ব্যাবিলন এগ্রিসাইন্স লিমিটেডের একটি পণ্য, নাম হলো সাইকন। এই গ্রুপটা হলো ক্লোরোপাইরিফস প্লাস সাইফারমেথিন। এটা স্প্রে করার সাথে সাথেই পোকাটা মারা যায়। এটা হলো আপনার পাকস্থলীক্রিয়া সম্পূর্ণ একটি কীটনাশক এবং গ্যাসীয়। এটা যেহেতু সাইফারমেথিন আছে, এটা স্প্রে করার সাথে সাথে পোকাটার শরীরে লাগা মাত্রই পোকাটা মারা যায়। আর এই দুইটা গ্রুপে যেহেতু সমন্বয় করা একটি কীটনাশক অত্যন্ত ভালো। দেখতে পাচ্ছেন এই পাটের জমিতে কোনো পোকায় আক্রমণ কম কম বলে চলে, এই অনেক আক্রমণ করছিল। শেষে আজকে থেকে 3 সপ্তাহ আগে এই সাইকন ব্যবহার করাইছি, করানোর পর সকল পোকাই মারা গেছে। নতুন করে আবার পোকায় আক্রমণ করতেছে। ভাই বলল নতুন কিছু পোকা দেখা যাচ্ছে, আপনি আমার জমিটা একটু পরিদর্শন করেন। শত ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দেওয়ার চেষ্টা করছি। এই যে গোড়াতে দেখতে পাচ্ছেন অনেক পোকায় আক্রমণ করছে, বর্তমান কোনো পোকায় আক্রমণ করে নাই। চলে আস।